প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। প্রিয় দর্শক, আজকে কথা বলবো যে শিবির নিয়ে, শিবিরকে নিয়ে বেশি ই হচ্ছে, সমালোচনা হচ্ছে, তো সেটাকে নিয়ে আজকে কথা বলবো। তো প্রিয় দর্শক, শিবিরকে নিয়ে অনেকেই বলতাছেন, প্রশ্ন করতাছেন যে তারা ছাত্রলীগের মধ্যে ছিল, আত্মপ্রকাশ করছে, তার মানে তারাই ছাত্রলীগ, আর তারাই হয়তো ছাত্রলীগের হয়ে মারামারি করছে হ্যান ত্যান। এই কথা যে বলতাছেন, আপনারা যারা শিবিরের এই কথা বইলা সমালোচনা করতাছেন, ছাত্রলীগের সাথে শিবিরের আদৌ কোনো সম্পর্ক ছিল না। ঘটনাটা আসলে কি, যে শিবিরের যারা, তারা আসলে পরিচয় গোপন করেছিল এতদিন, কিন্তু তারা ছাত্রলীগে ছিল না। এবং বিভিন্ন খাতিরে ছাত্রলীগ তাদেরকে বিভিন্ন ট্র্যাপে ফেলে বিভিন্নভাবে সম্পর্ক হয়তো জোরপূর্বক করিয়ে রাখছে, এটা সত্য, কিন্তু সম্পর্ক তো আর জোর করে হয় না, এটা আপনাকে মাথায় রাখতে হবে। আর তারা তো তাইলে যদি ছাত্রলীগের হয়েই যদি শিবিরেরা এত কাজ করে, তাইলে তারা তো চাইতোই তাহলে যে ছাত্রলীগই থাকুক, ছাত্রলীগ হটানোর ক্ষেত্রে তো তারা ভূমিকা রাখতো না। আর দ্বিতীয়ত, যেখানে একজন হিন্দু, সে নিজে সব কিছু দেখানোর পর বলছে শিবির না, তাকে যেখানে ছাত্রলীগ পিটায় মারে সেখানে একজন শিবির পরিচয় দিয়ে থাকবে, এটা কি সম্ভব? সম্ভব না। শাহেদ আলমও তো বিএনপির সমর্থক, কিন্তু শাহেদ আলম এতদিন সাংবাদিক সাইজা বিভিন্নভাবে কাজ করছে, বিএনপির অনেকে পেশাগত পরিচয় দিয়ে কাজ করছে, বিএনপি নেতাকর্মী হিসেবে পরিচয় দিয়ে কাজ করে নাই। শাহেদ আলম বিএনপির সমর্থক, তিনিও ঠিক তাই, যে সাংবাদিক পরিচয় দিচ্ছেন, কখনো বলেন নাই যে বিএনপির সমর্থক, বলছেন যে আমি সাংবাদিক, অর্থাৎ অন্য পরিচয় ব্যবহার করছেন। শিবিরের লোকেরাও ঠিক তাই, আপনারটা ক্ষেত্রে জায়েজ, আপনার বেলায় ষোলো আনা, অন্যের বেলায় চার আনা, তা তো না। শিবিরের লোকেরা তো শুধু শিবিরই না, তারাও তো ছাত্র, তা তারাও ঠিক ছাত্র পরিচয় ব্যবহার করছে, এটাই বাস্তব।